সারা দেশে জামায়াতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি। নারী ভোটারদের গণজোয়ার তৈরিতে চলবে প্রচারণা। নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত, সাগর উত্তাল, ঘূর্ণিঝড়ের আশঙ্কা কম, কাল অতিক্রম করতে পারে উপকূল। আজ বিজয়া দশমী, প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গোৎসব। মন্দিরে মন্দিরে বিদায়ের সুর। গাজা ফ্লোটিলায় ইসরায়েলি হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়, সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা, রাস্তায় নেমেছে মানুষ। এবং জয়ের লক্ষ্যে নারী বিশ্বকাপ ক্রিকেটে আজ মাঠে নামছে bangladesh, প্রতিপক্ষ পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, নারী ভোটারদের ঘিরে শুরু হয়েছে পাল্টাপাল্টি কৌশল। ঘরে ঘরে গিয়ে নীরব প্রচারণা নেমেছে জামায়াতে ইসলামী, আর এর পাল্টা হিসেবে বিএনপি সক্রিয় করছে তাদের নারী ও শিশু অধিকার ফোরাম। খুলনা বিভাগ থেকে শুরু হচ্ছে বিএনপির নারী ভিত্তিক প্রচার অভিযান। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
সময় যত গড়াচ্ছে জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গন যেন রূপ নিচ্ছে এক থ্রিলার কাহিনীতে। মাঠে এখন নারী ভোটারদের টার্গেট করে পাল্টাপাল্টি কৌশল নিচ্ছে রাজনৈতিক দলগুলো। জামায়াতে ইসলামী ইতোমধ্যেই তাদের মহিলা কর্মীদের সক্রিয় করেছে সারা দেশে। তথ্য আসছে, নারীদের ঘরে ঘরে গিয়ে ভোট প্রভাবিত করার নীরব প্রচারণা চালাচ্ছেন তারা। আর বিএনপির শীর্ষ নেতৃত্ব এ তথ্য হাতে পেয়েই নড়ে চড়ে বসেছেন। কৌশলগত পাল্টা জবাব হিসেবে বিএনপি নামাচ্ছে তাদের বিশেষ প্ল্যাটফর্ম নারী ও শিশু অধিকার ফোরাম। দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করা এই সংগঠনের নেতৃত্বে আছেন স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও নিপুণ রায় চৌধুরী। ফোরামের কার্যক্রম হবে ঘরোয়া, তবে অত্যন্ত সুপরিকল্পিত। স্থানীয় জনপ্রতিনিধি, সাবেক চেয়ারম্যান, মেয়রদের একত্র করে দেয়া হবে নির্বাচনী দিক নির্দেশনা, তুলে ধরা হবে নারীর অধিকার ও নিরাপত্তার বার্তা। সূত্র বলছে, খুলনা বিভাগ থেকেই শুরু হচ্ছে এই প্রচারণা। চোদ্দই অক্টোবর থেকে টানা তিন দিন খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল সহ কয়েকটি জেলায় পরপর সভার আয়োজন করা হবে। এরপর ধাপে ধাপে ছড়িয়ে পড়বে পুরো bangladesh এ।
রাজনীতির অভ্যন্তরীণ নাটকীয়তা এখানেই। বিএনপি ভেতরে ভেতরে আশঙ্কা করছে জামাতের নারী তৎপরতা তাদের ভোট ব্যাংকে টালমাটাল করে দিতে পারে। তাই শীর্ষ নেতৃত্ব চাইছে ধানের শীষের পক্ষে নারী ভোটারদের ঘিরে নতুন এক গণজোয়ার তৈরি করতে। বিষয়টি নিশ্চিত করে সেলিমা রহমান বলেন, তাদের মূল লক্ষ্য নারী ভোটারদের সচেতন করা। bangladesh কে দুর্নীতি ও অবক্ষয় মুক্ত করতে হলে নারীরাই হবেন পরিবর্তনের চালিকা শক্তি।
দেশের আট জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেয়া পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে সাগর উত্তাল রয়েছে। ফলে bangladesh এর উপকূলীয় এলাকায় দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়ার তিন নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আজ সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আটশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, যাতে স্বল্প সময়ের নোটিশে নিরাপদ আশ্রয়ে যেতে পারে।
সাগরের সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হলেও এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকালে আবহাওয়াবিদ তরিফুল নওয়াজ কবির এই তথ্য জানান। তিনি জানান, আগামীকাল শুক্রবার সকালে গভীর নিম্নচাপটি ভারতের অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা রাজ্যের উপকূল দিয়ে স্থলভাগ অতিক্রম করতে পারে। তিনি আরও জানান, সাধারণত বর্ষা মৌসুমে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ থাকে না, তবে নিম্নচাপের প্রভাবে দেশে বৃষ্টি বাড়বে, তাপমাত্রা কমে গরম কমতে পারে। এর আগে বৃহস্পতিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজ বিজয়া দশমী, সনাতন ধর্মাবলম্বীদের পাঁচ দিন ব্যাপী শারদ উৎসবের শেষ দিন। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। দশমী মানেই দেবী দুর্গার ফিরে যাওয়া আর ভক্তদের অপেক্ষা আরও একটি বছরের। এদিন সকাল থেকেই বিহিত পূজার মাধ্যমে পালিত হচ্ছে দশমী পূজা। প্রতিমা নিরঞ্জনের পর আলিঙ্গনের মাধ্যমে প্রিয়জনকে শুভেচ্ছা জানানোর দিন বিজয়া দশমী। বিহিত পূজা শেষে দর্পণ বিসর্জন দেওয়া হবে। বিজয়া দশমীতেই দুর্গা কৈলাসে গমন করেন, তাই মা দুর্গাকে বিদায় জানাতে সিঁদুর খেলায় মেতে উঠবেন ভক্তরা।
হরিপ্রিয়ে সংগ্রামে বিজয়ং দেহি বিল্লব পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাগরয়ং
অন্তরে দেবী মাকে রেখে বিদায়ের সুর বাজবে ঢাক ও শঙ্খের ধ্বনিতে। মণ্ডপে মণ্ডপে পুরোহিতের মন্ত্র পড়ার পাশাপাশি ভক্তদের চোখে থাকবে বেদনার জল। এরপর পূজার সব কার্যক্রম শেষে দেবী দুর্গাকে দেয়া হবে বিসর্জন। দশমীতে দেবী মর্তলোকে মর্তলোক ছাড়বেন দোলায় চড়ে। বিসর্জন উপলক্ষে শহরের বিভিন্ন পয়েন্টে বাড়তি নিরাপত্তা নিয়েছে dhaka মহানগর পুলিশ। মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে গত রোববার শুরু হয় পাঁচ শারদীয় দুর্গোৎসব। দশমীর বিহিত পূজা ও দর্পণ বিসর্জনের পর প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় শারদীয় দুর্গোৎসব।
বিল্লব পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহা।
বিজয় দশমীর সর্বশেষ খবর জানাতে এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে আছেন সহকর্মী সিফাত আল ফাহিম। সরাসরি যাচ্ছি তার কাছে।
দশমীর সকালে বিহিত পূজা এবং দর্পণ বিসর্জনের মধ্য দিয়েই শুরু হয়েছে বিজয় দশমীর বিসর্জনের মূল আনুষ্ঠানিকতা। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দিরে বেলা দুপুর বারোটা থেকেই শুরু হয়েছে স্বামীর কল্যাণে সিঁদুর খেলা এবং সিঁদুর খেলার পর বেলা তিনটা নাগাদ বিজয় দশমীতে বিসর্জনের যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে, যার মাধ্যমে দুপুর তিনটার পর তারা বিজয় দশমীতে তাদের যে বিসর্জন সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু করবে। এবং ইতিমধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকলেও তারা বৃষ্টিকে উপেক্ষা করে বিজয় দশমীর যে মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু সম্পন্ন করছেন। এবং এটি ছিল রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরের সর্বশেষ।
ঢাকেশ্বরী মন্দির থেকে বিজয়া দশমীর সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সিফাত আল ফাহিম।
এদিকে ফরিদপুরের আলফাডাঙ্গায় শ্রী শ্রী হরি মন্দিরের মণ্ডপে একান্নটি সতীপীঠ নিয়ে একশো একান্নটি প্রতিমা তৈরি করা হয়েছে। এতে সনাতন ধর্মের চার যুগের দেবদেবীদের জীবন কাহিনী তুলে ধরা হয়। এদিকে অনন্য এই প্রদর্শনী দেখতে হাজারো ভক্ত দর্শনার্থীরা সকাল থেকে গভীর রাত পর্যন্ত মন্দিরে ভিড় করছেন। বৃহস্পতিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্ত হবে এবারের দুর্গাপূজা। তবে এই মণ্ডপের পূজা আগামী সোমবার পর্যন্ত চলবে। হরি মন্দির সর্বজনীন মন্দির কমিটির সূত্রে জানা গেছে, ভারত থেকে আসা পাঁচজন প্রতিমা শিল্পী এখানে একান্নটি পীঠ নিয়ে মোট একশো একান্নটি প্রতিমা তৈরি করেছেন। ফরিদপুর জেলায় মোট সাতশো আটান্নটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন হয়েছে। বেলতলায় মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উৎসব শুরু হবে। সপ্তমী, অষ্টমী ও নবমী পূজার পর দোসরা অক্টোবর রাতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
লালমনিরহাটের সদর উপজেলার কালীবাড়ি এলাকায় একই প্রাঙ্গণে শতবর্ষী মন্দির আর মসজিদ ধর্মীয় সম্প্রীতির এক জীবন্ত নিদর্শন। পূজা নামাজ একসাথে চলে এখানে। পরস্পরের প্রতি শ্রদ্ধা ও সহযোগিতায় গড়ে উঠেছে অনন্য সহাবস্থান, যা দেখতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের দর্শনার্থীরা। লালমনিরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। লালমনিরহাটের সদর উপজেলার কালীবাড়ি এলাকায় একই প্রাঙ্গণে অবস্থিত পুরানবাজার জামে মসজিদ ও কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির যেন ধর্মীয় সম্প্রীতির অনন্য নিদর্শন। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এভাবে স্থানীয়রা যুগ যুগ ধরে এই সম্প্রীতির বার্তা বহন করছেন। আঠারোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত মন্দিরের পাশে পাকিস্তান আমলে মুসলিম ব্যবসায়ীরা মসজিদ নির্মাণ করেন। সেই সময় থেকে আজও একই প্রাঙ্গণে চলে দুই ধর্মের উপাসনা। পূজা শুরুর আগে মসজিদ ও মন্দির কমিটি পরস্পরের সঙ্গে আলোচনা করে পূজার সময়সূচি নির্ধারণ করেন। নামাজ চলাকালীন মন্দিরের ঢাক ঢোল বন্ধ থাকে এবং নামাজ শেষে পূজা শুরু হয়। এই শারদীয় দুর্গোৎসবে জেলার চারশো উনসত্তরটি পূজা মণ্ডপের মধ্যে কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির অন্যতম আকর্ষণ। প্রতিদিন দূরদূরান্ত থেকে মানুষ এখানে আসছেন ধর্মীয় সম্প্রীতির অভিজ্ঞতা নিতে। দেশ বিদেশের রাষ্ট্রদূতরাও মসজিদ মন্দির পরিদর্শন করেছেন।
মন্দিরের প্রধান শ্রী শঙ্করচন্দ্র মসজিদের ইমাম আলাউদ্দিন জানান, শত বছরের ঐতিহ্য ধরে দুই সম্প্রদায় মিলেমিশে একাকার হয়ে আছে।
মসজিদে আজান হয়, নামাজ হয়, যথারীতি আমাদের ঢাকঢোল বাদ্যযন্ত্র বন্ধ থাকে। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, আবার আমাদের ঢাকঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে আমরা সুন্দরভাবে পূজা অর্চনা করি।
দর্শনার্থীরা জানালেন, এটি অন্যরকম এক অনুভূতি, যেখানে ধর্মীয় সহাবস্থান শিক্ষার পাঠশালা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, পরিবার সহ আসছি, সবাই মিলে ভালোই কাটাচ্ছি। এবার পূজায় ভালোই আনন্দ করতেছি।
লালমনিরহাটের এই মসজিদ মন্দির শুধু উপাসনালয় নয়, বরং শান্তি ও সম্প্রীতির এক অনন্য জীবন্ত নিদর্শন। News desk, Jago news. চুয়াডাঙ্গার সীমান্ত ও শিল্পনগরী খ্যাত দর্শনা হল্ট স্টেশনে সবশেষ ঢাকাগামী সুন্দরবন আপ এক্সপ্রেস ট্রেনের স্টপেজ বাস্তবায়ন হয়েছে। বুধবার রাত বারোটা বারো মিনিটে প্রথমবারের মতো ট্রেনটি থামলে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠেন দর্শনার দর্শনাবাসী। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির প্রথম দিনে দর্শনা স্টেশনের জন্য পনেরোটি টিকিট বরাদ্দ থাকলেও অর্ধশত যাত্রী বিভিন্ন স্টেশন থেকে বরাদ্দকৃত ট্রেনের টিকিট কেটে দর্শনা স্টেশন থেকে রওনা দেয়। দীর্ঘদিনের আন্দোলন ও দাবির প্রেক্ষিতে অর্জিত এই সফলতার সাক্ষী হতে সন্ধ্যা থেকেই বিভিন্ন বয়সী মানুষ জড়ো হতে থাকেন স্টেশনে। রাত জেগে স্টেশন প্রাঙ্গণ আলোকসজ্জায় সাজানো হয়। ছাত্র জনতার পক্ষ থেকে দর্শনার মানুষের জন্য খাবারের আয়োজনও করা হয়। গভীর রাতে ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করলে আন্দোলনকারীরা স্লোগান দিয়ে চালক, পরিচালক সহ স্টাফদের ফুল দিয়ে বরণ করে নেয় এবং হাতে খাবার তুলে দেয়। আগত যাত্রীদেরও ফুল ও খাবার দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আমাদের সকল দর্শনাবাসীর নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্যেই আমাদের আজকের অর্জন এবং আজকের ফসল dhaka থেকে দর্শনা থেকে ঢাকায় যাওয়ার সুন্দরবন এক্সপ্রেস আজকে আমাদের স্টপেজ শুরু হয়েছে। ইতিপূর্বেই সেই ট্রেনটি এখানে দাঁড়িয়ে যাত্রী উঠিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনাও হয়ে গেছে। আমরা একটি আনন্দের উৎসবমুখর পরিবেশে আজকে এখানে সবাই আমরা একত্রিত হয়েছি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে তুরস্ক। গাজামুখী ত্রাণ বহর আটকে দেয়ায় ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে স্পেন, ইতালি, জার্মানি, তুরস্ক ও গ্রিস সহ বহু দেশে। আর্জেন্টিনা, মেক্সিকো ও কলম্বিয়ায় রাস্তায় নেমেছে মানুষ। গাজার ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা স্থানীয় সময় বুধবার গভীর রাতে ইসরায়েলি বাধার মুখে পড়ে। বহরের বেশ কয়েকটি জাহাজ থামিয়ে তাতে উঠে পড়ে ইসরায়েলি নৌসেনারা।
বন্ধ করে দেয়া হয় নৌযান থেকে চলা সরাসরি সম্প্রচার। পরে নৌযানে থাকা মানবাধিকার কর্মীদের আটক করে সেখানেই প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। আটককৃতদের মধ্যে আছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটককৃতদের ইসরায়েলের একটি নৌবন্দরে নেওয়া হচ্ছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জানিয়েছে, নৌবহরের অন্তত তেরোটি জাহাজ আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। জাহাজগুলোতে থাকা দুই শতাধিক স্বেচ্ছাসেবককে আটক করে ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হয়েছে। গাজামুখী নৌযানে ইসরায়েলি হস্তক্ষেপের কথা ফেসবুক লাইভে জানান ঐতিহাসিক মিশনটিতে প্রথম বাংলাদেশি হিসেবে অংশ নেওয়া আলোকচিত্রী, শিল্পী ও সমাজকর্মী শহিদুল আলম। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দুদিন আগে নারী বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের বিশ্বকাপ শুরু হচ্ছে আজ। কলম্বোয় আজ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে নিগার সুলতানার দল, প্রতিপক্ষ পাকিস্তান। bangladesh যে দুটি ম্যাচকে জয়ের লক্ষ্য বানিয়েছে তার মধ্যে এটি একটি। পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপটা শুরু করতে চায় bangladesh নারী দলের ক্রিকেটাররা। bangladesh ও পাকিস্তান দুই দলই এবারের বিশ্বকাপের মূল পর্বে উঠেছে বাছাই পর্বের লড়াই পেরিয়ে। শেষ চার ওয়ানডেতে দু দলই জিতেছে দুটি করে ম্যাচ, এমনকি এক ম্যাচে সুপার ওভারেরও প্রয়োজন হয়েছিল। সব মিলিয়ে দুই দলকেই সমান শক্তির প্রতিপক্ষ বলছে ক্রিকেট বিশ্লেষকরা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সারা দেশে জামায়াতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি, নারী ভোটারদের গণজোয়ার তৈরিতে চলবে প্রচারণা। নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত, সাগর উত্তাল, ঘূর্ণিঝড়ের আশঙ্কা কম, কাল অতিক্রম করতে পারে উপকূল। আজ বিজয়া দশমী, প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গোৎসব, মন্দিরে মন্দিরে বিদায়ের সুর। গাজা ফ্লোটিলায় ইসরায়েলি হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়, সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা, রাস্তায় নেমেছে মানুষ। এবং জয়ের লক্ষ্যে নারী বিশ্বকাপ ক্রিকেটে আজ মাঠে নামছে bangladesh, প্রতিপক্ষ পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।